আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল সুইস কটনের পাকিস্তান ইন্সপায়ার্ডের নতুন একটি ড্রেস চলে আসছে, যেটা কাটওয়ার্কের উপরে এবং দাম এবং ডিজাইন অনুযায়ী খুবই কোয়ালিটিফুল একটি ডিজাইন, যেটা চুনরির উপর দেখতে পাচ্ছেন, খুবই জমাট বাঁধানো এমব্রয়ডারি সুতার ওয়ার্ক করা। সেই সাথে ড্রেসটা আপনার পাবেন প্যানেল ওয়ার্ক সহ, দোপাট্টার মধ্যে কিন্তু ওয়ার্ক পাবেন। খুবই সুন্দর যে চারটি কালার আপনি দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি কালার কিন্তু খুবই সুন্দর এবং প্রাইস অনুযায়ী ড্রেসটা কিন্তু খুবই খুবই নাইস একটা কালেকশন হতে যাচ্ছে। দামটা থাকতেছে মাত্র 1400 টাকা। মানে এই ড্রেসটা আপনি রাফ অ্যান্ড টাফ ইউসের জন্য, নিজেদের জন্য, মানে যে কারোর জন্য কিন্তু নিতে পারেন। খুব চমৎকার একটি কালেকশন, প্রত্যেকটা কালার সুন্দর। রেগুলার ওয়্যার হিসেবে নিজেদের জন্য বা গিফটের জন্য ড্রেসটা রাখতে পারেন। এদের একদম নতুন একটি ড্রেস এবং একই সাথে ড্রেসটার মধ্যে যেটা পাবেন প্যান্টের কালার কম্বিনেশন এবং দোপাট্টার মধ্যে কিন্তু ওয়ার্ক থাকবে। মানে যে কোনো চুনরি বেজের ডিজাইনগুলো কিন্তু বরাবরের মতো হিট। তো কাটোয়ার একটি ড্রেস মাত্র 1400 টাকা। যারা অর্ডার করতে চাচ্ছেন এই নম্বরগুলো থেকে অর্ডার করতে হবে। দেশ প্রবাস থেকে যারাই অর্ডার করতে চাচ্ছেন জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন এক নম্বর ট্রাই করতে পারেন, স্ক্রিনশট ইনবক্স করলেও হবে। এই ড্রেসটার কথাই বলছিলাম, দেখেন কত চমৎকার একটা ড্রেস, চারটি কালারে কিন্তু সুন্দর। যেটা ম্যাটেরিয়ালটা থাকবে পুরোটা অরিজিনাল সুইচ কটনের, খুবই চমৎকার ফ্যাব্রিক, যেটা হচ্ছে 100% সুতি, মানে খুবই আরামদায়ক এই সুইচ কটনটা। এবং পুরো ডিজাইনটা দেখেন যে খুব সুন্দর করে নেকটা এত জমাট বাঁধানো ওয়ার্ক, যে পুরোটা একটা চুনরির একটি ডিজাইন করা, জমাট বাঁধানো নেকের ওয়ার্ক পাচ্ছেন। এবং সেই সাথে এই জায়গার শেপটা কিন্তু একদমই ডিফারেন্ট, ভালো লাগবে ডিজাইনটা। এবং একই সাথে ড্রেসটা দেখেন, দাম কিন্তু 1400, বাট এইটার লোয়ার পোর্শন যেটা প্যানেলে কিন্তু এই ধরনের সুন্দর একটা ওয়ার্ক পাবেন। দেখেন কত চমৎকারভাবে জমাট বাঁধানো ওয়ার্ক। সেই সাথে এইটা ড্রেসটার স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে। মানে আপনি সুন্নতি জামা যে কোনো প্যাটার্নের কিন্তু জামা আপনি মেক করতে পারবেন খুব ইজিলি, একদম নিজের মতো করে। প্রায় 85 ইঞ্চি, প্রায় 90 ইঞ্চির কাছাকাছি কিন্তু বডি থাকবে। প্যান্টের কাপড় তো আলাদা থাকতেছে। একই সাথে ড্রেসটার দোপাট্টা, মানে প্যানেল ওয়ার্ক আছে, গলা আছে, দোপাট্টার মধ্যে কিন্তু ওয়ার্ক পাচ্ছেন। দোপাট্টা খুবই সুন্দর একটি ডিজাইন, চুনরি ডিজাইনের উপরে, মানে চুনরির উপরে যে কোনো ডিজাইন কিন্তু বড় বড় মতো হিট। তার উপর যদি হয় এরকম একটা শেপ, যেটা দোপাট্টা দেখলে কিন্তু ভালো লাগবে। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা এবং দুপাশে কিন্তু এই ধরনের হ্যাপি মোডের ওয়ার্ক পাবেন, যেটা হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ করা কাটওয়ার্কের একটি ডিজাইন, খুবই চমৎকার, ভালো লাগবে। দুপাশে কিন্তু ওয়ার্কটা আছে, আপনার দুপাশে সেম ওয়ার্কটা পেয়ে যাবেন, বোরিং এবং কাটওয়ার্ক। মানে 1400 টাকা কিন্তু রেন্ট অনুযায়ী খুব ভালো একটা dress, premium quality original Swiss cotton Pakistani inspired এই ড্রেসটা যে কারোরই ভালো লাগবে। মাত্র 1400 টাকা। এবং আমি পরবর্তী কালার যাবো, যে কটা কালার আসছে এই কালারটা খুলো। সুইস কটনের কালারগুলো দেখেন কত স্ট্যান্ডার্ড, কোনো কালার একটাও ফেলা যাবে না, প্রত্যেকটি কালার আপনাদের ভালো লাগবে আশা রাখি। যেটা ওয়ার্কটা দেখেন, এটা চুনরি বেজে মাঝখানে একটি ডিজাইন কিন্তু ইউ শেপে একটু লম্বা করে আসছে, কেমন। এবং একই সাথে ড্রেসটার যে নেকের ওয়ার্কটা দেখেন কত পেটানো, র্যান্ডমলি ওয়াশ করতে পারবেন। এবং এটা কন্ট্রাস্টটা দেখেন, যেটা গ্রে কালার সাথে কিন্তু মাস্টার্ড কাঠালি কন্ট্রাস্ট, ড্রেসের লুকটাই কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট মনে হচ্ছে। এবং একই সাথে এটা লোয়ার পোর্শন দেখবেন যে দাম অনুযায়ী আবারও বলছি, এটা নেকে কাজ পাচ্ছেন, এখানে কিন্তু প্যানেল ওয়ার্কও আছে, পুরো দোপাট্টা কাজ করা। সেই হিসেবে অনেক সুন্দর একটা ড্রেস, অনেক অনেক বাজেট ফ্র্যাঙ্কলি। ব্যাক পোর্শনের সেম ডিজাইন, স্লিপসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে, প্যান্টের কাপড় আমাদের পর্যাপ্ত আছে, আপনি খুব ইজিলি যে কোনো প্যাটার্নে আপনি যা প্যান্ট মেক করতে পারবেন। একই সাথে দোপাট্টার ডিজাইনটা বলছিলাম, দেখেন সুন্দর একটা দোপাট্টা, যে কারণেই এক দেখাতে পছন্দ হবে ডিজাইনটি আমি মনে করি ইনশাল্লাহ। খুব দ্রুত দেখার মাত্রই কিন্তু খুব দ্রুত অর্ডার পারচেস করতে হবে আমাদের ভিডিওর এই নম্বরগুলো থেকে, কেমন। মাত্র 1400 টাকা। যারা অর্ডার করতে চাচ্ছেন দেশ প্রবাস থেকে যে ভাইয়ারা আপুরা যারাই অর্ডার করতেছেন, আপনারা এই টাইপের ঈদের ড্রেসগুলো নিতে হলে একটু আর্লি অবশ্যই নক দিবেন, যেহেতু এগুলো আসে এবং আসা মাত্র কিন্তু দ্রুত শেষ হয়ে যায়, that's why একটু আর্লি নক দিলে ভালো হয়, প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা আরেকটা কালার, যেটা হচ্ছে সি গ্রিনের সাথে একটু ভায়োলেট কন্ট্রাস্ট, সুতার ম্যাচিংগুলো দেখলে বুঝতে পারবেন যে চুনরি বেসের উপর যে কোনো ডিজাইন কিন্তু হিট। সুন্দর একটা ড্রেস, একেবারে ছবির মতো ডিজাইনটি, নাইস। লোয়ার পোর্শনটা দেখবেন যে এখানে এত সুন্দর করে ওয়ার্কটা করা, একদম সাজানো গোছানো, সম্পূর্ণ ডিজাইনটি খুবই চমৎকার। সেই সাথে প্যান্টের কন্ট্রাস্টটা দেখবেন, সুন্দর একটা কন্ট্রাস্ট প্যান্টের, বিশাল সাইজের দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসে কিন্তু বিশাল সাইজের দোপাট্টা আছে, যেটা হচ্ছে আপনারা যারা বড় না ড্রেস অফিসিয়ালি পরতে চান নিজেদের জন্য, হ্যাঁ এটা সুইস কটনের ড্রেস, খুবই আরামদায়ক, দেখার মতো কালেকশন। মাত্র 1400, 1400 টাকা নিতে পারবেন। একটু আর্লি নক দিয়ে দিতে হবে, কেমন। সুন্দর একটা ড্রেস, খুব দ্রুত পারচেস করে ফেলবেন আমাদের অর্ডার নাম্বারগুলোতে। অর্ডার নাম্বারটা ভিডিও শুরুতে দেখানো হয়েছে এবং আমরা বলতে বলতে কিন্তু ভিডিও শেষ দিকে চলে আসি। যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এইটার কালার কিন্তু আরও একটা কালার, খুবই সুন্দর কালারটা, একদমই ডিফারেন্ট, পছন্দসই। এটা প্যান্টের কাপড় এবং দোপাট্টা কন্ট্রাস্টটা দেখেন। এটার কি কালার মিস হয়েছে? আচ্ছা আরেকটা কালার নাও, বান্ডেল টান দাও।
দোপাট্টাটা দেখাও, এটা মিস হয়েছে। আচ্ছা, এই ডিজাইনটার কালার কিন্তু মূলত এটা, হয়তো এটা কোনো সঙ্গতার কারণে মিসিং হয়েছে। ডিজাইনটা একদম নতুন আসে, তাই সরাসরি ভিডিওতে চলে আসলাম। আশা করি আপনাদের কাছেও প্রোডাক্টটি ভালো লাগবে ইনশাআল্লাহ। কটনের dress, premium quality original Swiss কটনের ড্রেসে বরাবরের মতো এমনি একটি চাহিদা থাকে, তার উপর যদি এই ধরনের কোয়ালিটি ফ্যাব্রিক হয় তো কথাই নেই। ইনশাআল্লাহ ড্রেসটা অবশ্যই আশা করি আপনাদের ভালো লাগবে, তো মিস করবেন না ইনশাআল্লাহ। প্রত্যেকটি কালারই দেখার মতো। বান্ডিলটা একটু দেখাও, বান্ডিলটা একটা বান্ডিল দাও, যে প্রত্যেকটি কালার কিন্তু খুব সুন্দর, ঠিক এরকম বান্ডিলে কিন্তু আসছে এই ড্রেসগুলো। তো যারা অর্ডার করতে চান এরকম বান্ডিল বান্ডিল অর্ডার করতে পারেন নিজেদের জন্য বা প্রিয়জনের জন্য, কেমন? অর্ডার করে ফেলবেন দ্রুত। 1400। ধন্যবাদ সকলকে।